রাস্তার মধ্যে মাটি বড় হইতে আছে, এই বা গাছ ওয়াল দিয়ে বস্তা দিয়ে হইব। এই রাস্তার কাজ চলে। আর এই রাস্তায় শুধু করইতলার মানুষ যে যাতায়াত করে তা নয়, খলিলপুরের মানুষও এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো আমি মনে করি এটা তো আমরা রেখার মাথা ব্যথা নাই এই রাস্তা নিয়ে, সব সময় আমরাই পাঁচ সাতজনে মাথা ঘামাই এই রাস্তা নিয়ে, আর কেউ মনে করে না, প্রয়োজন সবারই কিন্তু কেউ গুরুত্ব দেয় না। এই বিষয়টা একটু দেখবা যারা ভিডিওগুলো দেখ আমরা এলাকার আছেন।
আর সব থেকে বড় প্রবলেম যেটা হইলো মাটির ব্যবস্থা নাই। মাটিটা এই মিন্টু ভাই তারার ক্ষেতটা কিনা হইতেছে, আর বড় বাড়ির যে মসজিদের জায়গা আছে এই মসজিদের জায়গাটাই নেওয়া হইতেছে। আর অন্যান্য মানুষে তো মাটি ন তো দুইজনের ওই জায়গা, আর এ সাইডে দিয়ে যারা আছে এরা দিতে।
সব খাম দেখাও। একটা জিনিস সবচাইতে খারাপ লাগে যেটা, একটা জিনিস উদ্যোগ নিলে সবাই থাকতে হয়, লাস্ট পর্যায়ে সবাই এটা হাল ছাড়ি দেয়, কেউ থাকতে চায় না, এটাই সবচাইতে খারাপ লাগে। এখন দায়িত্ব নিলাই দীক্ষা কি বিপদ পড়লাইনি, এই জিনিসটা সবচাইতে খারাপ লাগে। শেষ পর্যায়ে একটা মানুষ নাই, পরে মামারে লইয়া এই লাস্ট ফিনিশিংটা দিই। খুব দুইজনে কি করবাই, পাঁচজন মানুষে মাটি বইয়া দেয় এক জায়গা থেকে আর জায়গাত কোদাল দি মারিয়া ওরানি লাগে। তো যাই হোক, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন গাড়ির মোটামুটি চলার বুস্ট, এই উঠনিটা এখন সুন্দর মতো লামা যাইব। যাই হোক, আর সবাই জানতে চাইছিলা কিরকম হইছে রাস্তাটা দেখাইবা, ও দেখিলাও।
আলহামদুলিল্লাহ আমরা রাস্তার কাজ মোটামুটি যতটুকু পারছি আমরা তিন চার দিন দুইটা করাইরাম কামলা খাজলা দিয়া। তো এই পরিস্থিতি আইছে কদিন কাম করানির পরে এখান কীরকম আছিল তো সবাই দেখছো মোটামুটি। এই বন্দর বাড়ি থলোর রাস্তাখানটা এই উঠনি খানটা কীরকম আছিল আর এখন কীরকম হয়েছে। মোটামুটি এখন একটা গাড়ি নিয়ে এটা সিএনজি নিয়ে ঢুকার ব্যবস্থা হয়েছে। তবে সবচাইতে খারাপ লাগে যে বিষয়টা, এলাকা ভরা মানুষ কিন্তু কাজের সময় দুই চারজন ছাড়া আর কেউরে মিলছে না। তো পয়লা দিন আশিক ভাই, আলম মামা, নাইম, আমি, এর বাইরে তুফাইল, রাই দুইয়েল কম বেশ আসলা হয় একজন হই, কিন্তু এরপর তাকে আর কেউরে মিলছে না। নাইম আছিল দুই দিন আমার লগে, আজ কেউই নাই। আজ কাদির মামা প্রথম থেকে শেষ পর্যন্ত আসলা, এখন পর্যন্ত আসইন। এর বাইরে দিয়ে আসলা আজকের মামা, লেসু মামা, এরা মোটামুটি হেল্প করছইন আমরা রে। তো দেখরা মোটামুটি এখন একটা গাড়ি লইয়া যাওয়ার বুঝ হইছে। এখানের তো যে পরিস্থিতি আছিল একটা গাড়ি লইয়া যাওয়ার মতো আছিল না।